বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা গান্নার গরুর হাটে। দর্শক, আজকে ঘুরে ফিরে দেখাবো সুন্দর সুন্দর বাছুর গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সামনে। চলুন তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি আজকে বাছুর গরু বাজার কত করে বিক্রি হচ্ছে। গরু কেবলই নিয়ে আসছে, সুন্দর সুন্দর গরু। ভাই নিয়ে আসেন, এই দেখেন একটা বাছুর, এটা আপনারা ভাই? এটা একটা বাছুর গরু নিয়ে এসেছে ভাই, খুব সুন্দর বাছুর। ভাই, এটা কোন জাতের গরু এটা ভাই?
এটা ভাই দেশাল, আমরা সুই দেয়া গরু তো বাড়ির, আর কোন
সুই দেয়া গরু ভাই। যাই হোক, এটা গরু এটা, তাই তো ভাই? ভাই, কত চাচ্ছেন?
এটা হচ্ছে 57।
57,000। ভাই কিন্তু 57,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা আজকের বাজারে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে আজকের বাজারে 57 ভেঙে এই গরুটা কয় টাকা দাম হয়েছে? 57 ভেঙে কয় টাকা দাম হয়েছে ভাই?
ভাই, 57 মানে 40-42 দাম আছে।
40-42 দাম আছে। দর্শক চলুন আমরা একটু দেখি, সুন্দর সুন্দর গরু আছে, দেখবো। এই দেখেন আর একটা বাছুর গরু আছে। আমি কিন্তু আজকে বাছুর গরু ভিডিও নিয়ে আপনাদের ভিডিও তৈরি করছি। এই দেখেন, এটা বাছুর গরু, এটা বিক্রয় করার জন্য ভাই দাঁড়াই আছে। ওরে বাবা, লাথি মেরে দিয়েছে তো একটা। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
45।
ভাই কিন্তু একটা ছোট্ট করে দাম চেয়েছে 45। গরুটা কিন্তু সেই লেভেলের গরু, 45 দাম চেয়েছে। ভাইয়ের সাথে একটু কথা বলি, 45 ভেঙে আজকে বাজারে এই আড়ি গরুটা কত দাম হয়েছে? 45 ভেঙে কত দাম হয়েছে ভাই?
দাম আছে 35, 36।
35, 36। কত হলে ছাড়বেন?
38,
38 হলে ছাড়বেন। দর্শক চলুন আমরা দেখি ঘুরে ফিরে সুন্দর সুন্দর বাছুর গরু। এই দেখেন একটা পালার মতন বাছুর গরু, গান্নার হাটে। এই দেখেন সুন্দর গরু নিয়ে এসেছে ভাই বিক্রয় করার জন্য। আমরা কিন্তু ভাইয়ের সাথে কথা বলবো যে গরুটা আজকে বাজারে কত দাম চাই এবং কয় টাকা দাম হয়েছে আজকের বাজারে, তা একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছেন গরুটা?
58 চাচ্ছি ভাই।
58,000। ভাই কিন্তু 58,000 টাকা দাম চেয়েছে। ওটা ভাইয়ের গরুটা আমি একটু দেখাই দর্শক, দেখুন 58,000 টাকা দাম চাচ্ছে ভাই। আজকের বাজারে কি 58 ভেঙে দাম হয়েছে?
50 ভাঙতি করছে।
50 ভাঙতি আছে। সুন্দর সুন্দর গরু দেখাবো আজকের হাটে। বেশ, আমি বাছুর গরু হাট দেখাচ্ছি গান্নার হাটে, আপনারা অবশ্যই ফলো হবেন। এই দেখেন একটা গরু আছে, সুন্দর গরু, ভাই দাঁড়ায় রয়েছে নিয়ে। আমি কিন্তু ভাইয়ের সাথে একটু কথা বলছি আপনাদের সাথে যে এই বাছুর গরুটা কয় টাকা দাম চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া?
দাম যাচ্ছে 48।
48। ভাই কিন্তু এটা ছোট্ট করে দাম চেয়েছে 48 বিক্রয় করার জন্য। হ্যাঁ ভাই, আজকের বাজারে 48 ভেঙে কি দামটা হয়েছে?
এটা দাম হয়তো 40 ভাঙতি করছে।
40 ভাঙছে হচ্ছে, আপনি টলি ছেড়ে দেবেন 48 না ভাই? হ্যাঁ। 48 ছেড়ে দেবে। দর্শক চলুন দেখি আমরা সুন্দর সুন্দর বাছুর গরু আছে, আরো দেখবো ভালো ভালো বাছুর গরু। এক জোড়া গরু দেখাবো এবারটা। এই দেখেন এক জোড়া গরু, এটা গান্নার হাটে বিক্রয় করার জন্য নিয়ে এসেছে, লাল গরু, সুন্দর গরু। কয় টাকা দাম চাই আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন দুটো?
155
155,000 টাকা চাওয়া দাম, অর্থাৎ 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই, আজকের হাটে কি 155 ভেঙে আপনার এই সুন্দর বাছুর দুটো কত দাম হয়েছে? 155 ভেঙে 130 দাম হয়েছে।
30,000।
দর্শক, আমরা সুন্দর সুন্দর বাছুর গরু দেখলাম আজকের গান্নার হাটে। আমরা ঝিনাইদহ এইটা চ্যানেলটা অবশ্যই ফলো করবো, আর নতুন নতুন গরু কেনার জন্য ভাইকে একটু জানাবো, আমি কমেন্ট বক্সে আপনাদের জানাবো আমি কোন কোন হাটে থাকি গরু ভিডিও বানানোর জন্য অবশ্যই আপনাদের জানাবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।